এই জগতের মায়া ছেড়ে যাইবা কবরে, এ দেহ আপন বলে নয় রে তোমার দেহ। এই জগতের মায়া ছেড়ে যাইবা কবরে, এ দেহ আপন বলে নয় রে তোমার দেহ। এই দুনিয়ার রং তামাশা করলি কত খেলা, নিজের খবর করতে গিয়ে ডুইবা দিলি বেলা। এই দুনিয়ার রং তামাশা করলি কত খেলা, নিজের খবর করতে গিয়ে ডুইবা দিলি বেলা। ওরে অন্ধকারে জাগবি তারে পাবি রে মৌলার দিদার। এই জগতের মায়া ছেড়ে যাইবা কবরে, এ দেহ আপন বলে নয় রে তোমার দেহ। ওর মাটির মানুষ হবে রে তোর মরণ, ওরে মাটির মানুষ তুই হবে রে মরণ। ওরে সাদা কাপড় পরাইবে, অন্ধকার কবরে শোয়াইবে। ওরে মাটির দেহ মাটি হবে, মাটির ঠিকানা। এই জগতের মায়া ছেড়ে যাইবি কবরে, এ দেহ আপন বলে নয় রে কারো দেহ। হাসরে ময়দানে উঠবা জাগিয়ে, ওরে আল্লাহ আল্লাহ বলে সবাই কাঁদিতে লাগিবে। হাসরে ময়দানে উঠবা জাগিয়ে, ওরে আল্লাহ আল্লাহ বলে সবাই কাঁদিতে লাগিবে। ওরে তোমার দেহ তুমি দেখিতে না পাবে, এই জগতের মায়া ছেড়ে যাইবা কবরে। এ দেহ আপন বলে নয় রে তোমার দেহ। এই জগতের মায়া ছেড়ে যাইবা কবরে, এ দেহ আপন বলে নয় রে তোমার দেহ। এ দেহ আপন বলে নয় রে তোমার দেহ।